প্রশাসন আমাদের সাথে সেইভাবে কোঅপারেট করতেছে না। মূলত তারা বিভিন্ন টালবাহানা দিয়ে আমাদেরকে পিছায় নিয়ে যাচ্ছে সব কিছু থেকে। আর তারা, আমার মনে হয় না তারা আমাদের সাথে একমত হচ্ছে বারবার। এবং আমি আরেকটা কথা বলে রাখি, যদি আমাদের বড় ভাইদের কিছু হয়, এই অনশনে যদি আমাদের বড় ভাইদের কিছু হয়, এর জন্য দায়ী থাকবে রাষ্ট্র। আর যদি আমরা যতক্ষণ আছি মাঠে ততক্ষণ পর্যন্ত এই অনশন চলবে, আমরা মৃত্যুর আগ পর্যন্ত এই অনশন চালায় যাব। বড় ভাইদের সাথে আমরা আছি এবং একে ভার্সিটি করা পর্যন্ত আমরা থাকব। এখানে বিভিন্ন দল আছে, বিভিন্ন অনেকের মতামত আছে এবং কিছু চক্রবাহী মহল আছে, বিভিন্ন মহল আছে। সো এরা কাজ করতেছে। এখন এখানে অনেক সেন্সিটিভ বিষয় থাকে, সেই জন্য আর কি এখন ওইভাবে বলা যাচ্ছে না যে স্পেসিফিক কারণটা কি, তারা কেন আমাদের সাথে কাজ করছে না, তারাও ক্লিয়ারভাবে বলতেছে না কিছু, তারা শুধু টাল বাহানা দিয়েই যাচ্ছে।
ফিজিবিলিটি টেস্ট করার জন্য একটা কমিটি দেওয়া হয়েছিল শুধু, কিন্তু সেটা এখনও কার্যক্রম আমরা দেখতে পাইনি। আর তিতুমীর বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো কারণ আছে, বিশেষ করে আমরা বলতে পারি যে ঢাকা মহানগর উত্তরে কোনো পাবলিক ইউনিভার্সিটি নেই। এছাড়া তিতুমীর যে ইউনিভার্সিটি হওয়ার জন্য বিশেষ যে গুণগুলো প্রয়োজন হয় সেগুলো প্রায় সবগুলোই আছে। এই জন্য এছাড়া আর যেহেতু ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের কথা চিন্তা করে আমরা তিতুমীরের জন্য তিতুমীরকে একটা বিশ্ববিদ্যালয় চাচ্ছি। আমরা আজকে সাতটা আমাদের মিটিং আছে, মিটিংয়ের পরে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।